হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. আর আজকে দেখতে পাচ্ছ যে সেজে গুজে মানে রেডি হয়ে গেছে, আর একটু যাবো হচ্ছে, আজকে যাব হচ্ছে লালবাগ মতিঝিল পার্কে। তো এই দেখো আমার বাবুকেও রেডি করে দিয়েছি। কি বলছো তুমি? এমা মোজা খুলে দিয়েছে, পরবা না বদো? মুজু পরবা না কেন? মোজাটা খুলে দিয়েছে, যে আমাকে বলছে নে, ওটা আমি নিব না, ওটা আমার পায়ে হবে না, ওটা তোমার, তোমাকে পরতে হবে। তো চলো এখন খাইনি, শুধু বাইরে গিয়ে খাবো, দিয়ে চলে যাব। কিন্তু টোটো পাচ্ছি না, কিসে যাব কি জানি। টোটোতে যাবো, বসে থাকতে হবে, একটু দেরি হবে। বাবু ফেলে দিয়েছ? এদিকে দেখো, এদিকে বলো হ্যালো, বলো না ধরতে হয় না, বলো হ্যালো, বলো বলো হাই করে দাও, হাই হাই। তো চলো এখন যাই।
তো এই যে দেখো এখন আমরা টোটোতে করে যাচ্ছি, আর আমার ছেলের মজা দেখো, ও বেশ মজা করে বসে আছে আর যাচ্ছে। তো এই যে দেখো আমরা এখন যাচ্ছি লালবাগ ঘাট, মানে এপারে, আর গাড়িতে করে যাচ্ছি, মানে মোটর সাইকেলে করে। আর এই দেখো দুই সাইডে শুধু মানে কি বলবো, এই দেখো এখানে কাঠের ফ্যাক্টরি মনে হয়। আর এই যে দুই সাইডে শুধু ভাটা আর ভাটা, এই লাইনে তোমার বেশি ভাটাই দেখতে পাবা। তুমি এদিকে যত দূর যাবা তোমার দুই সাইডেই অনেক বড় বড় ভাটা, মানে ইট ভাটা। এই যে দেখো, আর আমার এগুলো দেখতে বেশ মজা লাগে। এই দেখো দুই সাইডেই শুধু ইটের ভাটা। তো চলো আমরা এখন যাই, আর তোমরা প্লিজ আমার ভিডিওটা না স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। এই যে দেখো।
তো এই যে দেখো আমরা এখন ঘাটে চলে এসেছি, আর নৌকোতে উঠেও গেছি, নৌকো ছেড়েও দিয়েছে। আর এই দেখো আমার বাবু কী যে দেখছে, ও মানে আমাদের গাড়ি ছেড়ে আমাদের গাড়িটা দেখে দেখে ওর চোখ দুটো মানে আর আমাদেরকে আমাদের গাড়িটা দেখবে না, ও মানে সাইডে একটা স্কুটি আছে, ওই স্কুটিটাকে দেখেই যাচ্ছে, ঘুরাচ্ছি তাও ও দেখছে না।
এইদিকে
তো আমরা নৌকো পার হয়ে খানিকটা এসেই তো মতিঝিল পার্ক তো চলে এসেছি আমরা। আর পার্কিং করছে গাড়িটা, ওই জন্য আমরা দাঁড়িয়ে আছি। আর এই দেখো পার্কিং করা হয়ে গেছে, ও চলে যাচ্ছে। তো চলো আমরা এখন যাব। এই যে তো আমি তোমাদেরকে মানে মতিঝিলের গেটটা মানে সামনে থেকে দেখাতে ভুলে গেছিলাম, মানে আমি টিকিট কাউন্টারে টিকিট কাটতে লেগেছিলাম, তো মানে তাড়াহুড়ো করে ঢুকে গেছি। আর এই যে এখন চলে এসেছি ভেতরে, তো চলো এখন পুরোটা ঘুরবো। তো এই যে দেখো আমরা চলে এসেছি, আর আমি দেখছিলাম যে কোন দিকে আমাদের মুখটা ফর্সা মানে ভালো আসবে। আর চলো তো এখন আমরাও ঘুরবো আর তোমাদেরকেও ঘুরে পুরো পার্কটা দেখাবো। পুরো পার্কটা আমরা এসেছি তোমার চারটের দিকে, কিন্তু পুরোটা তো মানে এ দু ঘন্টায় মানে সন্ধ্যের আগে পুরোটা ঘোরা সম্ভব না, অসম্ভব ব্যাপার। তো যেহেতু আমার ছেলে আছে তো সেই জন্যে ও ওর জন্যে আরও একটু দেরি হবে, পুরোটা মনে হয় ঘুরতে পারবো না।
আমার যে কবে যে একটা ভালো
তো এই যে দেখো আমরা ঘুরতে ঘুরতে গোলাপের বাগানের কাছে চলে এসেছি। আর এই যে দেখো গোলাপের বাগান পুরোটা। আর এই দেখো আমার ছেলে কেঁদে পাগল, ও মানে নিজে একা একা হেঁটে এদিকে ওদিকে চলে যেতে চাইছে, আর আমরা ওকে যেতে দেবো না।
এই
আমি ওর পিছন পিছন তো দৌড়তে পারছি না, আর ওর বাবা ওকে চেপে।
বাবু একবার জিভ দেখি, জিভ দেখি, তাকাও তাকাও, জিভ দেখাও, জিভ দেখাও বাবু, বাবু বাবু, জিভ দেখি, জিভ দেখি, জিভ দেখি, জিভ দেখি, জিভ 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 কোনটা, জিভ কোনটা, জিভ কোনটা, জিভ দেখাও, জিভ দেখাও, জিভ জিভ, অ্যা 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 অ্যা, জিভ দেখে। ওই তুমি থাকো।
গাড়ি পেয়েছে, গাড়ি গাড়ি এই গাড়ি। মন্টু মন্টু, ছোট মন্টু, এই ছোট মন্টু।
জলের বোতলটা নিয়ে যাও, এই যে বোতল, কে নিয়ে যাবে?
তো তোমরা তো দেখলে আমরা অনেকক্ষণ ওখানে বসেছিলাম। তো বসে থাকার পর আমার ছেলে ওখানে যেহেতু খেলছিল সেই জন্য ওখানে একটু বসলাম। আর এই দেখো তারপর চলে এসেছি হচ্ছে যেখানে বাচ্চারা খেলা করে ওখানে। তো ওকে ভাবছিলাম যে ওই দেখো সবাই মানে ওই ওপর থেকে নিচে নামছে, ওটাতেও ওকে মানে বসাবো। তো চলো যাই, ওকে বসাবো, ওখানে ওকে একবার বসাবোই, ওটা যেটা সব থেকে নিচু ওকে সেটাতে বসাবো। তো যাচ্ছি এখন ওই দিকেই বসানোর জন্যে।
যদি এখন হঠাৎ করে বৃষ্টি পড়তে লাগে, ছলাক করে পড়ে যাও, পড়ে যাবে। ও পড়ে উঠে
তো এই যে দেখো ওকে বসাচ্ছি। আর ও মানে প্রথমে একটু ভয়ই পেয়েছিল, দুবার তিনবার ধরে মানে ধরে ধরে বসালাম, তারপরে ওকে একবার ছেড়ে দিয়েছিলাম।
চলে আসো।
দেখো আমার ছেলের একটুও ভয় নয়, আমিই ভয় পাচ্ছিলাম আর ও হাসছে।
হাসি দেখো, আওয়া করবে।
তো দেখে অবাক হয়ে গেছি ওকে। দেখো আমারও বেশ মজা লাগছিলো, আমারও যেহেতু চড়তে ইচ্ছে করছিলো, কিন্তু এগুলো আমাদের না, আমাদেরও হয়তো আছে কিন্তু এখানে নেই, এখানে সব বাচ্চাদের খেলনা, মানে খেলনার জিনিসগুলো সবই বাচ্চাদের।
ছেড়ে দাও একবার, ওকে ধরে ভালো করে বসাও। চলে আসো, চলে এসো, চলে এসো। এ আ
তো তারপর চলে এসেছি হচ্ছে ওকে দোলনায় চাপাতে। তো এই দেখো ওর পাশেও একটা বাচ্চা দোল দোলনা খেলছে। আর এই দেখো এখানে আমার বাবু, ওর খুব আনন্দ হচ্ছে জানো তো, আমারও বেশ মজা লাগছিলো ওকে দেখে। তো এই যে দেখো সন্ধে লাগতে গেছে মানে, আর আমি সোয়েটার পরে নিচ্ছি, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে।
ও এইদিকে দেখো, এইদিকে, এইদিকে বাবু, তাহলে থাকো তুমি, থাকো। আমার কথা কানেই লেয় না ও। মনে হচ্ছে ভালু,
তো এটা দেখে তোমার মনে হচ্ছে যে পুরো একটা মাঠ, এক একটা জায়গা মানে এক একটা মানে কি বলবো, এক একটা জায়গা মানে এক একটা মাঠের সমান, খুব বড়।
খুব আনন্দ। ফরা কি হয়েছে?
আর আমার ছেলে এই দেখো ওকে ওর বাবা কোলে নিচ্ছে, তো মানে ও যাবে না, ও সেই হেঁটে হেঁটে দৌড়ে দৌড়ে যাবে।
এইদিকে, এইদিকে তো জল দেখবো, জল জল জল।
তো ও তো আর এই দেখো সামনে একটা ফোয়ারা দেখা যাচ্ছে। তো এই যে দেখো আমরা ফোয়ারাটার কাছে চলেও এসেছি। আর আমার ছেলে বেশ মানে আমার ছেলে তো লাইট দেখতে বেশ পছন্দ করে, তো ও ওই লাইটগুলোকেই দেখছে। এই যে দেখো।
তো আমার ওই গোলাপের বাগানটার থেকে ওই গাঁদা বাগানটা খুব সুন্দর লাগছে। আর এই যে দেখো সত্যি করে এটা খুব সুন্দর। আর এই যে দেখো এখানে আমার ছেলে, আর ও কেন চিল্লাচ্ছে? এখানে আমার ছেলে আর আমার বর। আর এই দেখো এই সাইডেও আছে অনেক গাঁদা ফুল, গাঁদা ফুল আর গাঁদা ফুল সেরা লাগছে দেখতে। এখন বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। আর আমরা মানে ভাবিনি আর কি, আমার বর বলছে যে নাকি মামা বাড়ি যাব, তো চলো ভিডিওটা আর বেশি বড় করব না, তো এখানেই শেষ করছি, টাটা। আর আমরা এখন চলে যাচ্ছি বাইরে, এই দেখো এক্সিট লেখা আছে বাইরের পথ, তো চলো এখন যাই।